হ্যালো ফ্যামিলি, আমি জয়ন্ত আর আপনার এখানে dance of art. তো আমরা নিয়ে এসেছি আজকে একটা কন্টেম্পোরারি পুরো step by step আমরা পুরো একটা করব শিডিউল। তো সেটাই তোমাদের শেখাবো। প্রথমে সেটা করব, সেটা একদম পুরো টিউটোরিয়াল কী করে করতে হবে না করতে হবে সেইভাবেই শেখাবো সব কিছু। আর যদি এইভাবে শিখতে চাও এরকম সিঙ্গেল contemporary dance, যে কোনো ড্যান্স বা কোনো ফিটনেসের উপরে ডুয়েটের কোনো স্টান্ট, যে কোনো কিছু, তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেল অন করে রাখো। আমরা ভিডিও করব, তোমরা দেখবে আর শিখবে, দেখবে আর শিখবে, পুরো ফ্রি, দেখবে আর শিখবে, পুরো ফ্রি, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করে দাও, ওটাও ফ্রি।
তো one and two, then one two three four five six seven eight, one two three and four, then one two three and four.
তো স্টেপটা তোমরা দেখলে, এবার আমরা সেটাই পরপর কাউন্টে step by step আমরা সেটা শেখাবো। তো দেখতে থাকো সেটা কি করে করবে সবাই।
তো চলো করা যাক এটা step by step কী করে করব। তো প্রথমে আমরা কী করবো, পশ্চারে দাঁড়াবো, লেফট লেগ সামনে, একটু back up, body up and হাত দুটোকে এরকম জয়েন, ঠিক আছে। তো এখান থেকে কী করবো, হাত দুটোকে দু সাইডে এরকম জাস্ট সাইড দেখানো, দেন এখান থেকে লেফট রাইট জাম্প, তো লেফট রাইট অ্যান্ড রোল করে ব্যাকে, রাইট লেগ কী করবে, রোল করে আমরা কি করব, ব্যাকে যাব, এই রোল অ্যান্ড ব্যাক, ঠিক আছে। আর হাতটাও সাইডে সাথে সাথে ঘুরবে, দেন এখান থেকে লেফট লেগ এরকম সাইডে যাবে, তো ওয়ান অ্যান্ড টু, হ্যাঁ লেফটটা সাইডে, দেন লেফট লেফট এই সাইডে যাবে, দেন রাইট লেগ আপ দিয়ে জাম্প করবো লেফট লেগের উপরে, এই যে জাম্প নর্মাল, ঠিক আছে। আর এর সাথে কি করব আমরা, দেখো ওয়ান অ্যান্ড জাম্প এই, ঠিক আছে। আর এর সাথে হাতটাকে আমরা পুরো ঘুরিয়ে দেবো, দুটো হাত এরকম পুরো রোল, একটা সামনে আর একটা উপরে, তো ওয়ান অ্যান্ড টু। দেন এখান থেকে যেইটা কিক করলাম রাইট লেগ, সেই পাটাই এসে ক্রস করে সাইডে এরকম হিপ আর পুরো ব্যান্ড হয়ে যাবে। আর যখন ব্যান্ড হবে তখন রাইট হ্যান্ড নিচের দিকে ঠেকবে। তো একবার দেখাচ্ছি দেখো, তো one and two, then one two three and four. ফোরে কী করবো, এবং পাটাকে রাইট লেগটাকে আমরা কিক করছি, আর তার সাথে হাত দুটোকে দেখো, একটা হাত উপরে, লেফট উপরে, রাইট সাইডে, আর এর সাথে লেফট লেগটাকে ব্যান্ড আর রাইট লেগ একদম পুরো সোজা রেখে যাবে, একদম স্লাইড করবে এই। দেন রাইট হ্যান্ড নিচে, দেন কী করবো আমরা, এই যে জাস্ট রাখবো, দেন বডি পুরো শুয়ে পড়বে, শুয়ে left leg up, then right leg up দিয়ে আমরা কী করবো, ঘুরে যাব, ঠিক আছে, একদম পুরো ঘুরে যাব। তো এটা আবার দেখো করছি, kick and slide and roll. এবার রোল করার পরে আমরা কি করব, এর থেকে আছে স্টেপটা ব্যাকে যাওয়া। এবার ব্যাকে গিয়ে কি করবে, আগে ব্যাকে যাবে, হাত দুটোকে দেবে পিছনে আর পা দুটোকে উপরে কিক করবে, পিছনে না উপরের দিকে কিক করবে। আর তখন মাথাটাকে কি করব আমরা, ব্যান্ড করে এরকম জাস্ট ঘুরে দেবে, মাথাটাকে সাইডে এই ঘুরিয়ে এরকম থেকে ঘুরিয়ে এইদিকেই তাকাবে। তো চলো এটা একসাথে করা যাক, three two one and go, kick and roll. আর বডিটাকে ওয়েভ করে রাখবে আস্তে করে, পুরো ওয়েভ এরকম ব্যান্ড করবে, আর পাটাকে হিল করবে না, টো পয়েন্টে রাখবে। তো চলো এটাকে আবার করা যাক, three two one and go, kick and body wave. Then এখান থেকে কী করবো আমরা, বডি এরকম সামনের দিকে মারবো, আর তখন পাটাকে দুটো তুলে পাটাকে কিক করব, কিক করে একটা বডিতে পুরো ওয়েভ হবে, দেন এখান থেকে আবার হাতের ওয়েভ হবে।
তো চলো একবার দেখো, ওয়ান অ্যান্ড টু, এটা কি বলে ডলফিন, ডলফিন করে আবার হাতের ওয়েবটা হচ্ছে। তো চলো এটা step by step করা যাক। তো one and two, then one two three four five six seven eight, one two three four five six seven and eight.
তো পুরো step by step আমরা করিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। এত রিকোয়েস্ট করছি, একটা সাবস্ক্রাইব করে দাও। বাই।